উত্তরবঙ্গ সফর শেষে কলকাতায় ফিরেই বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আদিবাসী ভবনে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজারহাটে দাঁড়িয়ে জানালেন, সপ্তাহব্যাপী রাজ্য জুড়ে বিরসা মুন্ডার জন্মের সার্ধ শতবর্ষ উৎসব পালিত হবে। অনুষ্ঠান চলবে আগামী 21শে নভেম্বর পর্যন্ত।
বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী পালন করছি। আমরা বিরসা মুন্ডা দিবস হিসেবে পালন করছি এবং আগামী 7 দিন সব জেলায় জেলায় ব্লকে নানা রকম প্রোগ্রাম হবে। যে আমরা 17-18ই নভেম্বর শিলিগুড়িতে, 20 এবং 21শে আদিবাসী প্রধান ব্লকগুলোতে জয় জোহার মেলা এবং সমাজের বিশিষ্ট আদিবাসী গুণী মানুষদের সম্বর্ধনা।
মুখ্যমন্ত্রী মনে করিয়ে দেন, আগামী প্রজন্মের কাছে বিরসা মুন্ডার অবদানের কথা তুলে ধরতেই রাজ্যের তরফে এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
আগামী প্রজন্মের জানা দরকার এবং এখনও যারা সমাজের আছেন, বিরসা মুন্ডা মাত্র 25 বছর সময় পেয়েছিলেন জীবনে, কিন্তু তার আত্মবলিদান সম্পর্কে অনেকেই আমরা খবর রাখি না।
মুখ্যমন্ত্রী বলেন, বিরসাই মনে করিয়েছিলেন ফরেস্টের অধিকার শুধুমাত্র ট্রাইবালদের হাতেই থাকা উচিত। পরে সরকারি জঙ্গলের অধিকার সেখানকার আদিবাসী মানুষদের হাতে পাকাপাকিভাবে তুলে দিয়েছে।
মাত্র 25 বছরের মধ্যে তিনি বলেছিলেন, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার অরূপ আছে, তাকে thanks জানাবো, আমি ট্রাইবেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে thanks জানাবো, আমি বিশেষ করে আরও যেসব ডিপার্টমেন্ট আছে, খাড়া এটা তুই বলে দে, বল বল এক সেকেন্ড।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বলছি যে আমাদের একাডেমির যে স্বপ্নের একাডেমি মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, তাতে আমাদের একজন কৃতি ছাত্র, তার নাম জুয়েল সরকার, এই মুহূর্তে ইন্ডিয়া টিমে আছেন এবং ট্রায়ালে তিনি ফার্স্ট হয়েছেন, জুয়েল সরকার।
জঙ্গলের অধিকার জঙ্গলের অধিবাসীদের থাকা উচিত, এটাও আমরা মেনে নিয়েছি।
এদিন আদিবাসী সম্প্রদায়ের হাতে মুখ্যমন্ত্রী যেমন ধামসা মাদল তুলে দেন, তেমনি ক্রীড়াক্ষেত্রে তাদের অসামান্য কৃতিত্বের কথা উল্লেখ করেন। মমতা জানান, আগামী দিনে এরা অলিম্পিক জিতবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা না পেলেও আদিবাসী ভাই বোনেরা সেই আশা পূরণ করবেই।
আমি গর্বিত আমার আর্চারি একাডেমির বোনেরা, উঠে দাঁড়ান তো ভাই বোনেরা। এই দেখুন ঝাড়গ্রামে সাঁওতালি একাডেমি, আমরা আর্চারি একাডেমি করেছি। আমি একদিন বলতে পারি গর্ব করে, দেশের যে কোনো ন্যাশনাল টুর্নামেন্টে এদেরই কিন্তু ডাক পড়ে। আগামী দিন এরা অলিম্পিক জয় করবে, এটা মাথায় রাখবেন। আগে কোনো একাডেমিতে এইভাবে ট্রেন্ড করা হয়নি। Now they are very very trained. Even football একাডেমিও আছে, ফুটবল একাডেমিও করা হয়েছে। এদের যেন কোনো প্রবলেম না হয় কোনো ইনফ্রাস্ট্রাকচারের। আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে।
মুখ্যমন্ত্রী আরও মনে করিয়ে দেন, জঙ্গল আগে রক্তাক্ত ছিল, সেখানে শান্তি ফিরিয়ে দেওয়া হয়েছে। এরপর আদিবাসী সম্প্রদায়ের জন্য সরকার কি করেছে তার খতিয়ানও তুলে ধরেন তিনি।
তিনি আদিবাসীদের শিক্ষা, আদিবাসীদের সংস্কৃতি নিয়ে ছোটবেলা থেকেই নানা রকমভাবে লড়াই করেছেন। যাদের বয়স 60 বছর অতিক্রান্ত, প্রায় 3 লক্ষ মানুষকে আদিবাসীদের পেনশন দিই। কিন্তু আমরা জঙ্গলটা ছিল আগে রক্তাক্ত, ক্ষুধার্ত, শোষণাক্ত, সেই জায়গা থেকে আজকে জঙ্গলে আমরা শান্তি ফিরিয়ে দিয়েছি। তাছাড়াও ট্রাইবেলদের নানা রকম সরকারের নানা রকম প্রকল্পে তারা আছে। সবুজ সাথী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে যারা হস্টেলে আবাসিক থাকে তাদের 1800 টাকা করে দেয়া হয়। 155টা ল্যাম্পস আছে, তারা অনেক উন্নয়নের কাজ করে। ফরেস্ট রাইটের অ্যাক্টের ফরেস্ট রাইট অ্যাক্ট মানে হচ্ছে বন্য অধিকারের যে আইন, সেই আইনের মাধ্যমে আমরা 48,953, মানে প্রায় 49,000 আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা দিয়েছি। 851টা কমিউনিটি পাট্টা আমরা দিয়েছি। ঝাড়গ্রামে কবি সাধু রামচাঁদ মুর্মুর নামে বিশ্ববিদ্যালয় হয়েছে। ও নয়াগ্রামে পণ্ডিত রঘুনাথ মুর্মুর নামে সরকারি কলেজ করা হয়েছে। এছাড়া সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় 9টি পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল চালু করা হয়েছে। আমরা 21,62,000 ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ দিই। সাঁওতালি, কুরুক এবং কুরমালি ভাষাকে আমরা কিন্তু স্বীকৃতি দিয়েছি। আপনারা জানেন সাঁওতালি ভাষার স্বীকৃতির ফলে এমনকি ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও সাঁওতালি ভাষাকে ঐচ্ছিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সাঁওতালি ভাষায় ডিকশনারি করা হয়েছে। 87 কোটি টাকা ব্যয় করে 1766টি 66টি আইসিডিএস সেন্টার করা হয়েছে এর জন্য।
এসবের পাশাপাশি বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী রাজ্য জুড়ে বিরসা মুন্ডার জন্মের সার্ধ শতবর্ষ উৎসব পালিত হবে। যুব সমাজের জন্য বিশেষ উদ্যোগ মুখ্যমন্ত্রীর। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।